শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। বারটি কিন্তু আজকে শনিবার, আর সকালে উঠে সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে ছাদে এসেছি। আজকে সেখান থেকেই ব্লগটা শুরু করব। তো সকাল থেকে আজ আর ব্লগটা শুরু করা হয়নি, এত কাজে তাড়া ছিল স্নান। আর আজ এখন কদিন যাবো ঠান্ডাটা একটু কম লাগছে, কত সুন্দর রোদ দিয়েছে। আর এখন আমি কিন্তু প্রত্যেক দিন ছাদে এসে তোমাদের সাথে ফুলগুলো আমি শেয়ার করছি। প্রত্যেক দিন একটা দুটো করে ফুল ফুটছে, নানা রকম ফুলও ফুটছে, অনেক ফুলের কড়ি আসছে, তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগছে বন্ধু একটা কমেন্টে জানিও কিন্তু। আর এখনও পর্যন্ত আমি নিত্য পুজো দিইনি, স্নান করে ছাদে এলাম, ওই জন্য ফুল তুলে নিচ্ছি। আরে সাদা কালারের চন্দ্রমল্লিকাটা কত সুন্দর লাগছে। তো চলো আমি প্রত্যেক দিন 4টে থেকে 5টা মতো ফুল তুলি নিত্য পুজোর জন্য। তো সেই ফুলগুলো আমি বেছে বেছে তুলে নিচ্ছি। আর এই দিকে গাঁদা ফুলগুলো বেশ সুন্দর হয়েছে, তাই না? আর শীতকালে নানা রকম ফুল কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এই চন্দ্রমল্লিকার দুটো ফুল এই সুন্দর করে এসেছে, যেদিন ফুটবে সেদিন তোমার সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন আমি নিত্য পুজোটা দিয়ে নিই স্নান করে। তোমাদের দাদা ভাই একটু ভাড়া গেছে, ও দুপুরে খাবে না বলে একটু কাজ করতেও লেট হলো। রান্নার কোনো তাড়া নেই, যাই হোক একটা কিছু করে খেলেই হচ্ছে। ওই জন্য স্নান টান করতেও একটু লেট হলো। তখন আমি তুলসী তলায় জল দিয়ে দিচ্ছি, তারপরে ঘরে যেও নিত্য পুজো করব। চলো আমার সাথে থেকো আর ব্লগটা দেখতে থেকো। আর আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধু। আর শনিবারে তো জোড় গাছে জল দেওয়ার একটা নিয়ম আছে শনি মঙ্গলবারে। আমি তো তুলসী তলাটার পাশে একটা জোড় গাছ রেখেছি, শনি মঙ্গলবার ছাড়াও আমি কিন্তু প্রত্যেক দিনই জোড় গাছে জল দিই। তো চলো আমার তুলসী তলায় জল দেওয়া হয়ে গেল। এবার চলো ঘরে যাই, নিত্য পুজোটা দিই। এখানে আমি ফুল তুলে নিয়ে চলে এসেছি। আর আমি জায়গাটা মুছে ঠাকুরের বাসনগুলো ধুয়ে তারপরে আমি প্রত্যেক দিন যাই ছাদে তুলসী তলায়। আগে বলে ঘরের নিত্য পুজো থেকে আগে তুলসী তলায় জল দিতে হয়, ওই জন্য ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে ঠাকুরের বাসনগুলো ধুয়ে আমি তুলসীর তলায় জল দিয়ে আসি, তারপরে ঘরে এসে নিত্য পুজো করি। আমি এই কাজটা প্রত্যেক দিন করে থাকি। তোমরাও কি কোনো নিয়ম জানো যে যে নিয়মগুলো হয়তো আমি জানি না, তো অবশ্যই কিন্তু একটা ভুল ত্রুটি যদি কিছু হয়ে থাকে একটু কমেন্টে জানিয়ে দিও বন্ধু। তো চলো চন্দনটা ঘষে ঘষে নিই, নিত্য পুজোটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। পুজোটা একটু মানে শান্তি মনে নিশ্চিতভাবে একটু পুজোটা দিই। পুজো দেওয়ার সময় ভিডিও করলে ভাল লাগে না। তো চলো পুজোটা করে নিই, তারপরে কথা বলছি।
তো দেখো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেল। এখন ঠাকুরকে একটু ভোগ লাগিয়ে দিলাম প্রত্যেক দিনকার মতো। আর একটা দুটো ফুল দিলেও কিন্তু নিত্য পুজো দিতে বেশ ভালো লাগে, আর ফুল ছাড়া কিন্তু একদমই নিত্য পুজো দিতে ভালো লাগে না। তো চলো আমার মোটামুটি নিত্য পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। ঠাকুর আমাকেও ভালো রাখুক, সবাইকে ভালো থাকুক, আর ঠাকুর নিজেও ভালো থাকুক। জয় মা। তো তারপরে তোমাদের দাদা ভাই মোড় থেকে কার হাত দিয়ে একটা ফুলকপি আর কুমড়ো, আর ফুলকপি বাঁধাকপি কুমড়ো ভালোই লাগছে না খেতে, জানো তো। আর এবছর অন্য বছর কী হয়, ফুলকপি বাঁধাকপি টমেটো বেগুন দাম কিন্তু অনেক কম হয়ে যায়, 10 টাকা 15 টাকা টমেটো। তা এবছর কিন্তু এখনও পর্যন্ত আমাদের এই আসানসোল সাইডে দাম কিন্তু কমেনি। ফুলকপি বাঁধাকপি এখনও পর্যন্ত 40 টাকা, বেগুন 50 টাকা, টমেটো 60 টাকা। তো অত মানে দামটা এবছর এখনও কমেনি কি জন্য বুঝতে পারছি না। অতিরিক্ত বৃষ্টি হয়েছে তার জন্য হয়তো চাষিদের মানে চাষ একটু নষ্ট হয়েছে, তার জন্য কি দামটা মানে এখনও পর্যন্ত এই বেড়েই আছে, না সামনেই হয়তো সিজানো তার জন্য জানি না। তো দামটা বাড়ুক আর কমুক, যে জিনিসটা খাবার সেই জিনিসটা তো কিনে খেতেই হবে। আর আজকে ডাইনিংটা তো কালকে ধুয়ে মুছেছিলাম, তো আজকে সকালের বাসনগুলো এখানেই উবুর দিয়ে দিয়েছিলাম, সুন্দর শুকিয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই না থাকলে হাবি যাবি কিচ্ছু রান্না করতে আমার একদম ভালো লাগে না। আর বড় মেয়েটার আজকে আবার 10:30 থেকে টিউশনি ছিল, ও টিউশনি চলে গেছে। আর ছোটো মেয়েটা নিজের মতো নিচে খেলা করছে। আর আমিও ভাবছি জলখাবার আজকে খাবো না, কারণ একটু আলু মাখা ভাত করবো, তো এক্ষুনি হয়ে যাবে। আর খিদেটা পেলে বেশ না আলু মাখা ভাত খেতে বেশ কিন্তু ভালো লাগে। আমি মেয়েগুলো কিন্তু খুব পছন্দ করে আলু মাখা ভাত খেতে। আর এই নতুন আলু এসছে, নতুন আলুতে এত বালি থাকে যে কি বলবো, মনে হয় 2-3 বার পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিলে তবে বালি বালি ভাবটা যায়। আর নতুন আলু তো কোনো ছোলার কোনো দরকার নেই, হাতে করে এরকম কচলে দিলে আলুর চোখাটা কিন্তু ছেড়ে যাবে। আর যেহেতু আলু মাখা ভাত করব, আমরা তিন মা মেয়েতে খাবো, 4টে কিন্তু বড় বড় আলু দিয়েছি। যেহেতু আলুটাই মেন ইনগ্রেডিয়েন্ট, তো আলুটা দিয়েই ভাতটা বেশ সুন্দর খাওয়া যাবে। তো চলো আলুগুলো সব দিয়ে দিই, এখনই কিন্তু হয়ে যাবে। আমি কিন্তু আজকে জলখাবার খাবো না। তো স্নান করে পুজো টুজো দিলাম, কিছু একটা না খেলে কেমন লাগে। তোমাদের দাদাভাই থাকলে তো চা করতামই। তো চলো আজকে ভাবছি নিজের মতো করে এক কাপ চা করে খাই। তোমাদের দাদাভাই না থাকলে আমি চা করে কিন্তু খাই না। আর স্নান করে এলাম, ভাতটা হতে একটু দেরি আছে, তো একটু চা খাই, তো ওই জন্য নিজের মতো করে এক কাপ চা করছি। আর ভাতটা তো এখনই হয়ে যাবে। আর যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো না কেন, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে একটা কমেন্টে জানাতে ভুলো না বন্ধু। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা সাবস্ক্রাইবার তোমাদের আত্মীয় স্বজনের মাঝে আমার ভিডিওটা ছড়িয়ে দিও।
কারণ তোমাদের হাত ধরেই কিন্তু, তোমাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাকে একদিন এগিয়ে নিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা যদি না দাও, আমি কিন্তু এই ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না বন্ধু। তোমরা আমার পাশে থেকো। তারপরে সংসারের অনেক কুটিনাটি কাজ করলাম, ছোটোটাকে স্নান করলাম, সবটুকুই তোমাদের সাথে দেখানো সম্ভব নয়। তো ভাতটা যেহেতু একটু আলু মাখা ভাত খাবো, ওই জন্য ভাতটা একটু গলা গলা নিচ্ছি, কারণ এরকম ভাত খেলে একটু শক্ত শক্ত থাকে, আর যেহেতু আলু মাখা ভাত খাবো ওই জন্য একটু গলা গলা। তো আলুগুলো দিয়েছিলাম, আলুগুলো আগে নামিয়ে নিচ্ছি। আর বড় মেয়েটা 12:30টার দিকে টিউশনি থেকে চলে এলো, গ্রামেই টিউশনি ছিল, অন্যদিন সকালে পড়ায়, আজকে শীতের সময় 12:30। আর মেয়েও চলে এসে ছোটো মেয়েকেও স্নান করিয়ে দিলাম। তো এখন অনেকটা বেশ আলু মেখেছি। আর শনিবার পেঁয়াজ দিলাম না, পেঁয়াজ দিলে আরও কিন্তু বেশ জমে যেত। আর একটু চানাচুর দিয়েছি, আর গরম গরম ভাত, আর খিদেও বেশ লেগেছে। এখন 12:30 একটা মতো টাইম হলো। তোমরা কি এরকম আলু মাখা ভাত খেতে পছন্দ করো? আমরা কিন্তু তিন মা মেয়েতে আমাদের মানে মাছ মাংস ফেল এই আলু মাখা ভাতের কাছে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা বলছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুলাম। এখন আপাতত আর কোনো কাজ নেই, তো একটু ছাদে বসবো। তো ছাদ গেলাম, তো দেখছি একটা মৌমাছিতে ফুলের মধু খাচ্ছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে বন্ধু।